ইংলিশে একটা বাক্য পড়েছিলাম, control your mind before the mind control you. আসলে ব্যক্তি জীবনে যে নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে পারে না, সে কখনো সফল হতে পারেনি। আর সফল তো সেই ব্যক্তি যে পুলসিরাত পার করে জান্নাতে প্রবেশ করবে। আর আসলে মাইন্ড যখন মানুষকে কন্ট্রোল করে, মানুষ খারাপ ভালো মন্দ কিছু ডিসাইড করতে পারে না। তার কাছে হারাম হালাল কিচ্ছু মনে হয় না, সে অশ্লীল কাজকেই ভালো মনে করে। যে তাকে দুনিয়াতে পাঠিয়েছে সে আল্লাহকেও ভুলে যায়। আর এই সময় শয়তান মানুষকে এমনভাবে ধোকা দেয়, মানুষ এক ওয়াক্ত নামাজ পড়তে পারে না, বরং অশ্লীল কাজে ব্যস্ত থাকে। আসলে মাইন্ড মানুষকে আমেরিকার কালচারে ঢুকিয়ে দেয়, যেখানেই শেখানো হয় জানা ব্যভিচার নামের অশ্লীল কাজগুলো। আর সামনেই আসছে চোদ্দোই ফেব্রুয়ারি। এই সময় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নামে ছেলেমেয়েরা জানায় ব্যভিচারে লিপ্ত হবে। হায় আফসোস। তাই বলি, সময় থাকতে আল্লাহর দিকে ফিরে আসো আর নিজের মাইন্ডকে কন্ট্রোল করো, মাইন্ড তোমাকে কন্ট্রোল করার আগে।
ولا لغيرك.